হ্যালো এভরিওয়ান, ভিডিওটা শুরুর আগেই আমি তোমাদের বলি আজকের ভিডিওটা একটু বড় হবে, একটু লংয়ে যাবে, তাই ভিডিওটা স্কিপ করো না প্লিজ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি আশা করছি তোমাদের সকলের ভিডিওটা খুব ভালো লাগবে। তো তোমরা কেমন আছো বলো, তোমরা কেমন আছো অবশ্যই যেন কমেন্টে জানিও। আমি তো ভালোই আছি, গরমে আর কি বলবো বলো। তো আজকে আমি তোমাদের সাথে সেই স্পেশাল দিনটার ভিডিও ক্লিপগুলো শেয়ার করছি। ভিডিওগুলো দেখে তোমরা বুঝতেই পারছো এগুলো ডুগুর মুখে ভাতের ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে ডুগুর মুখে ভাতের আগের দিনের ভিডিও। ওই দিন আমার মামা, আমি, আমার বর, আমার মামার মেয়ে আর আমার বাবা, আমরা সবাই মিলে বিকেলে চলে গেছিলাম লজে। ডুগু যে জায়গাটায় বসবে সেই জায়গাটা একটুখানি ডেকোরেশন করতে। আমরা নিজেরাই সবাই মিলে ডেকোরেশন করে নিয়েছিলাম। আমার মামা খুব ভালো ডেকোরেশন করতে পারে, তাই জন্য আমার মামাকেই এই দায়িত্বটা দিয়েছিলাম। ফাইনালি আমরা একটু আমার মামাকে হেল্প করছিলাম। এই যে এটা হচ্ছে ডুগুর মুখে ভাতে ভাত খাওয়ার সেটটা। এই সেটটা পুরো আমার মামা ডুগুকে দিয়েছে মুখে ভাতে। তারপরে সকালবেলাতে চান টান সেরে আমি, ডুগুর বাবা আর ডুগু তিনজনে সবার আগে লজে চলে এসেছিলাম রেডি হয়ে, কারণ ক্যামেরাম্যানরা খুব তাড়া দিচ্ছিল। ক্যামেরাম্যানরা বলেছিল লোকজন আসার আগে ডুগু আর তোমাদের কিছু শ্যুট আগে করে নেব। ক্যামেরাম্যানরা ওর ছবি ভিডিও নিতে নিতেই বাড়ির লোক সবাই মোটামুটি পৌঁছে গেছিলো, তারাও ছবি তুলতে লেগে গেছিলো। ডুগুর ডুগুর মুখে ভাতের দিন ডুগু একদমই জ্বালায়নি, কিন্তু যেদিন ওর বাড়িতে ফটোশ্যুট হয়েছিল মুখে ভাতের আগে, সেই দিনকে ও চরম জ্বালিয়েছে। মানে আমি তো একদম কি বলবো হাঁপিয়ে উঠেছিলাম পুরো, এত জ্বালিয়েছে, কন্টিনিউ কেঁদে গেছে। ওদেরকে একদমই ছবি তুলতে দেয়নি, ওদেরকে একদমই মানে কোনো ভিডিও ছবি ক্লিপ কোনো কিচ্ছু ভালো নিতেই দেয়নি। কিন্তু মুখে ভাতের দিন ও একটুও কাঁদেনি, অত লোকজন ছিল তাও একটুও কাঁদেনি। প্রত্যেকটা ছবি ভিডিও মোটামুটি ভালোই এসেছে। আমরা তো সবাই চরম টেনশনে ছিলাম যে ও মুখে ভাতের দিন কী করবে, কিন্তু ও এত সোনা ছেলে মতো ছিল সেদিন, মানে সবাই মোটামুটি আমরা অবাক। তারপরে ফটোশ্যুট হওয়ার পরে ওকে চান করানোর জন্য চানের জায়গাটা রেডি করছিল বৌমণি। এখানে আর কিছু ছবি বললো নেবে, তাই ভালো করে সাজিয়ে গুছিয়ে এখানটা রেডি করছিল। আমাদের মানে মুখে ভাতে গায়ে হলুদ টায়ে হলুদ সেরকম নেই, কিন্তু ওটা ছবি তোলার জন্যই ওর চানের জায়গাটা সাজিয়ে একটু ছবি তোলা হয়েছিল। এবার ওকে রেডি করছিলাম মুখে ভাতের জন্য। আমার খুব ইচ্ছে ছিল যে ওকে আমি একটু ময়ূর পালক টালক দিয়ে একটু মানে গোপালের মতো করে সাজাবো আর কি।
তাই বাড়ি থেকে তিলক মাটি নিয়ে গেছিলাম, কিন্তু মানে ওর তিলকটা কিছুতেই হচ্ছিল না, মানে আমি ঠিক মানে পরাতেই পারছিলাম না, এত তাড়াতাড়ি করছিল ওরা, এত তাড়া দিচ্ছিল যে আমি তাড়াতাড়ির মধ্যে আমি মানে তিলকটার কাটিংটাও আমি ভুলে গেছিলাম যে কী করে তিলকটা হয়, আমি এত খিচিবিচিতে গুলিয়ে ফেলেছিলাম। তো কোনো রকমে আমি ওকে একটুখানি চন্দন দিয়ে দিয়েছি মাথায়, ভালো খুব একটা হয়নি। আমি যদি বাড়ি থেকে ফেব্রিক টেব্রিক নিয়ে যেতাম আমার মনে হয় ভালো করে ওটা হতো। যাই হোক, পরে ফুটে গেছিলো, খারাপ লাগছিল না। আর ওর মুখে ভাতে আর একটা কেস হয়েছিল, যেটা হচ্ছে আমি যে আলতাটা বাড়ি থেকে নিয়ে গেছিলাম, বাড়িতে তো আমি আলতাটা খুলে দেখিনি, একদম নতুন আলতায় ওখানে সিল করা নিয়ে গেছিলাম। ওখানে আলতা খুলে দেখছি আলতা একদম জল টেলটেলে, মানে ওর পায়ে দিচ্ছি, পায়ে আলতা লাগছেই না, একদম জল। তো তা তখন আর কি করব, তাড়াহুড়োতে আর আলতা আনাও হয়নি, মানে আনলেও আর সময় হয়ে ওঠেনি, যার জন্য ওই আলতাই থালার মধ্যে ঢেলে জাস্ট পায়ে একটা ছাপ দিয়ে নিয়েছিলাম। ওকে রেডি করে বাইরে নিয়ে গেলাম। আমার সোনা আজকে প্রথম মুখে ভাত খাবে, কিন্তু এত বাজে একটা নিয়ম, দেখো কি বলবো, বাবা মাই খাওয়া দেখতে পারবে না, মানে আমার ছেলে প্রথম মুখে ভাত খাবে কিন্তু আমরাই সেটা দেখতে পারবো না। দিয়ে বাইরে গিয়ে দেখলাম বৌমনি আর মামি মিলে ফুল ডেকোরেশন থালার করে ফেলেছে ওরা, কারণ সব দিক তো আর একা আমি করতে পারবো না, তাই ওদেরকে বলেছিলাম থালাটা তোমরা সাজিয়ে নাও। ওরা বেশ সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছিল। আমাদের বাড়িতে নিয়ম আছে চেলি পরে মানে ভাত খাওয়াতে হয়, তাই চেলি পরিয়ে দিয়েছিলাম, মালা টালা সব পরিয়ে দিয়েছিলাম। বাবাকে ডেকে মুখে ভাতে বসিয়ে দিলাম। এবার সবাই আশীর্বাদ করছিল। এই ভিডিওগুলো সব করেছে আমার দাদার মেয়ে, কারণ এখানে যখন মানে ওর মুখে ভাতের সময় মুহূর্তে আমরা কেউ ছিলাম না, মানে আমি আর আমার বর ছিলাম না, তাই এই ভিডিওগুলো সব আমার দাদার মেয়ে করেছে। আর ডুগু ওই খাতা, বই, পেন, টাকা এগুলো দেয়, তো ডুগু ওর মধ্যে থেকে যেটা ধরেছিল সেটা হচ্ছে টাকা। আমার ছেলে জানে যে বই খাতা যাই ধরুক সেই শেষে টাকার দিকেই তো যেতে হবে, টাকাই ইনকাম করতে হবে, তো ওই জন্য ও একদম ডাইরেক্ট ওইসবে না গিয়ে টাকা ধরেছিল, একদম সলিড জিনিস ধরে নিয়েছিল। তারপর মুখে ভাত সেরে আমরা চলে গেছিলাম পাশে একটা দুর্গা মন্দির মতো একটা পুরোনো বাড়ি আছে যেখানে দুর্গা পুজো হয়, সেই বাড়িতে ফটোশ্যুট করতে। তো সেখানে ফটোশ্যুট হতে হতে ডুগু ঘুমিয়ে গেছিলো। তো ফটোশ্যুট সেরে চলে আসলাম, তারপরে বসে গেছিলাম খেতে। আসলে খাওয়ার সময় কি হয়েছিল, খাওয়ার ক্লিপগুলো আমি পুরোটা তোমাদের দিতে পারিনি, কারণ খাওয়ার সময় আমার এত, সারাদিন তো খাইনি, তো আমার এত গা গোলাচ্ছিল খাওয়ার সময় যে আমি আর খেতে পারিনি বেশি, আমার এত গা পাক দিচ্ছিলো, তো আমি মাঝখানে উঠে চলে এসেছিলাম। তো খাওয়ার মেনুতে ছিল mineral water, vegetable chop, salad, fried rice, Kashmiri আলুর দম, ভাত, ডাল, পটল চিংড়ি, খাসির মাংস বা মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, হজমোলা।
মেনু কার্ডটা ছিল চাবির রিং, তো ওই চাবির রিংটার ভিডিও আমি তো ঠিকমতো তুলতে পারিনি, তো ছবিটা এই সাইডে তোমাদের লাগিয়ে দিলাম, তোমরা দেখে নিও। এই রকম টাইপের চাবির রিং করেছিলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম আবার নিচে। ডুগু ঘুমিয়ে গেছিলো, দিয়ে ঘুম থেকে উঠেও পড়েছিল। তো তারপরে আবার বাড়ির সবাই যারা বাইরে সবাই এসছিলো তাদের সাথে একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। তারপর ডুগুর সব দাদুনরা, দিদানরা, বুনু, দাদা, দিদি, মামু, মামনি, মিমিরা সবাই মিলে ডুগুকে নিয়ে ছবি তুলে নিচ্ছিল। যারা যারা এসছিল তাদের সকলকে ডুগুর তরফ থেকে, আমার ডুগুর বাবার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. তো ডুগুর মুখে ভাতের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।